বৈদ্যুতিক আমাদের নিজস্ব প্রকাশনা অনুভব স্টল বইমেলার নির্ধারিত সময়সূচি অনুযায়ী যে সমস্ত শিল্পীরা।
বন্ধুরা, আমরা এবার চলে এসেছি ফুড পার্কে। যে এটা ওদের আর একটা কাউন্টার। তো যে এখানে একটা ছোট্ট জায়গার মধ্যে, ছোট্ট নয় মোটামুটি একটা জায়গার মধ্যে এখানে বিভিন্ন ধরনের খাবার, হ্যাঁ খাবারের স্টল রয়েছে।
বিভিন্ন রকমের বিভিন্ন ভ্যারাইটিসের খাবার রয়েছে।
তো আমি জানি না এখানকার দাম হয়তো একটু কস্টলি হবে, তবে বই বইয়ের যে কাউন্টার ছিল ওখানে সব থেকে মানে কি বলবো সব থেকে সস্তার সমস্ত বইপত্র পাওয়া যেত, কারণ ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে। কিন্তু এখানে খাওয়ার দোকান তো, তো পেট পুজো করতে হবে, তো সেই জন্য এখানের মোটামুটি খাওয়ার দোকানগুলোর রেঞ্জগুলো তো দেখলাম। ও বাবা, জলের বোতল দশ কুড়ি যেমন আর কি হয় আর কি। তো এখানে দেখতেই পাচ্ছেন ঢাকার পিঠা ঘর, পিঠে পুলি, এটা এখন এখন ট্রেন্ডিংয়ে চলছে, যে এই মেলাতেই যাই না কেন পিঠে পুলিটা থাকে।
এখানে পিঠে পুলি, পিঠে পুলি, হ্যাঁ
আর এই হ্যাঁ foochka থেকে শুরু করে এগুলো থাকে, ভেলপুরি, হ্যাঁ।
পিঠে পুলি থেকে শুরু করে foochka, foochka থেকে শুরু করে পাপড়ি চাট, ভেলপুরি থেকে শুরু করে সমস্ত রকম রয়েছে।
তারপরে এখন পান মশলা রয়েছে, বিভিন্ন ধরনের পান বাহার।
এখানে রয়েছে এইটা, এটা দেখ বলুন, বকখালি, বকখালি থেকে চলে এসেছে মাছ নিয়ে, বিভিন্ন ভ্যারাইটিসের মাছ, বিভিন্ন রকমের মাছ রয়েছে এখানে।
হ্যাঁ, এরা কিন্তু গত বছরেও এসেছিল বকখালি থেকে। হ্যাঁ, ভ্যারাইটিসের মাছের যে মানে ফ্রাইগুলো হয় আর কি, চপ টপ হয় আর কি, তো সেই সমস্ত নিয়ে চলে এসেছে। তো আমাদেরও মানে মেলাটা অনেকটাই ঘুরলাম, প্রায় পাঁচ ছটা কাউন্টার ঘুরেছি। তো এখন আমাদের মানে শেষ পর্যন্ত আমরা ফুড পার্কে এসেছি। কেন আমরা বুদ্ধি করে ফুড পার্কে এলাম, কারণ এখানে খাওয়া দাওয়া করে আমরা এখন ট্রেন ধরবো, বাড়ি যাব। আমরা ফুড পার্কে ঘুরে এই মুহূর্তে আমরা এখন যাবার পথে চলে গেলাম, অর্থাৎ আমরা বাড়ি যাওয়ার পথে এগোচ্ছি। কিন্তু আপনারা সব থেকে অবাক করা বিষয় যে আমরা দশ টাকা টিকিট কেটে হয়তো মেলার মধ্যে ঢুকেছি। এখানে বিভিন্ন ধরনের কাউন্টার আছে ঠিক কথা, কিন্তু মেলার বাইরেও অজস্র দোকান আছে, অজস্র, যেখানে আপনাদের টিকিট না কেটেও আপনারা দেখতে পারেন, উপভোগ করতে পারেন।
অজস্র অজস্র অসংখ্য দোকান।
তো হ্যাঁ, বেরিয়ে আসার পর হুম
এবং এখন দেখ আমরা বেরিয়ে আসছি, এই মুহূর্তে কিন্তু প্রচুর প্রচুর লোকের ভিড় কিন্তু হচ্ছে মেলাতে, এবং আমরা ট্রেন ধরবো বলে বেরিয়ে আসছি।
তো এই মুহূর্তে লোকের ভিড় তো আপনারা দেখতেই পাচ্ছেন, প্রচুর লোকজন আসছে এবং রাস্তার দুধারে, রাহুল একটু দেখা, রাস্তার দুধারে প্রচুর দোকান বসেছে, প্রচুর দোকান, যেখানে আপনি ঠিক স্টেশন বাজার থেকে আপনি যখন মেলার প্রাঙ্গণে ঢুকবেন তখন রাস্তার দুধারে প্রচুর দোকান, প্রচুর খেলনার দোকান থেকে শুরু করে খাবারের দোকান থেকে শুরু করে প্রচুর দোকান পাবেন, যেগুলো আপনি টিকিট কেটে না না ঢুকলেও আপনি পেয়ে যাবেন।
প্রচুর দোকান, প্রচুর দোকান।
তো যাই হোক বন্ধুরা, আমরা এই বলে আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো আপনারা জানাবেন কমেন্ট করে যে আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে।
দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ জুড়ে থাকুন আমাদের দুটো চ্যানেলের সাথে।
নতুন বছরে ফিরছি আমরা নতুন রূপে, নতুন ছন্দে আর নতুন আঙ্গিকে, আরো এক নতুন সংযোজন নিয়ে।
আমাদের কোচিং সেন্টার নিয়ে।
Rahuldev coaching centre এখন থেকে ব্রিলিয়ান্ট স্টাডি সেন্টার। লক্ষ্য একটাই,
যেখানে থাকছে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের সকল বিষয়ের নির্ভরযোগ্য স্টাডি সেন্টার,
উচ্চমানের শিক্ষা পদ্ধতি ও সুষ্ঠু পরিকাঠামো,
উন্নত মানের নোটস আর সাজেশনের ব্যবস্থা।
এছাড়াও এখানে রয়েছে নিয়মিত পরীক্ষার ব্যবস্থা,
এখানে রয়েছে গৃহ শিক্ষকতার সুবিধা।
স্বল্প মাসিক মাহিনাতে পড়াশোনার সুবিধা।
স্থান ফতেপুর চলন্তিকা নার্সারি ও কেজি স্কুল।
এছাড়া আমাদের আরও দুটি শাখা হলো চালুয়ারি ও বঙ্গনগর।
নতুন শিক্ষাবর্ষে ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা শীঘ্রই যোগাযোগ করুন।